আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার বেগুনের তরকারি রান্না করব। তো চলুন দেখি কিভাবে তরকারিটি রান্না করছি। আমি বেগুনটাকে সুন্দরভাবে ধুয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন আমি সুন্দরভাবে বেগুনটা মেখে নেব। মাখানো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাব। বেগুন ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তারপর বেগুন ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইভাবে পর্যায়ক্রমে সবগুলো বেগুন আমি ভেজে নেব। একই প্যানেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এটাকে আমি এখন সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটিয়ে এসেছে, এখন আমি ভেজে রাখা বেগুন দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঝোলটা গায়ে গায়ে আসা পর্যন্ত রান্না করে নেব। পানিটা শুকিয়ে গেছে, অলরেডি এটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখন তরকারিটাকে গরম গরম পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার বেগুনের তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।